আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি আপনাদের সাথে আছি রূপম। আর আজকে যে ব্লগের বিষয়বস্তু, আসলে ব্লগের তো কোনো বিষয়বস্তু থাকে না, সেটা হচ্ছে আমরা বানিয়ে নিই আর কি। আজকে একটু বাসা থেকে বের হলাম, সামনে যেহেতু ঈদ, আমরা একটা জুতা নিব, সেজন্য আমরা যাচ্ছি এলিফেন্ট রোডে। সো আমরা বলতে কেন আমি বলছি, আমার সাথে যারা যারা আছেন একটু পরিচয় করে দিচ্ছি। আমার সাথে আছেন রবিন
হাই,
এবং হচ্ছে রূপম।
সবাই ভালো থাকেন।
আপনারা এই দুইটা মানুষকে সবসময় আমার ব্লগে দেখেন, সবসময় না মাঝে মধ্যে। আর রূপমকে তো মাঝে মধ্যে দেখেন, রূপম হচ্ছে আমার ব্লগের ক্যামেরার সাপোর্টিং এ থাকে। একটা বিষয়বস্তু হচ্ছে, আমি বাসা থেকে বের হলে হচ্ছে রাস্তাঘাট তেমন একটা জ্যাম পাই না। আজকেও নেই, সামনে যেহেতু ঈদ, ভেবেছিলাম রাস্তায় অনেক জ্যাম থাকবে, কিন্তু তেমন একটা জ্যাম নেই। ধানমন্ডি আছি, আর সিটি কলেজ পার হওয়ার পর কি অবস্থা হয় সেটা দেখবো। আপনারা দেখলেন আমাদের পিছনে একজন ব্লগার আছেন। তো ব্লগার হচ্ছে ইন্ট্রো দিচ্ছিলেন, উনি ইন্ট্রো দিচ্ছিল না রচনা পড়ছিল বুঝতে পারি নাই, কিন্তু খুব মজার মানুষ, কিশোরগঞ্জের মানুষ, হাওর অঞ্চলের মানুষ। তো আপনারা ওকে একটু সাপোর্ট করবেন। ও পাগল হোক ছাগল হোক, দিন শেষে কিন্তু একজন ব্লগার।
আচ্ছা রবিন ভাই, এটা কি ছিল?
হ্যাঁ ভাই বলো। এটা কি ছিল? এটা তো মোবাইল ছিল হাতে।
না, আমি তো সেটা বলি নাই।
তো
আমি বলতেছি আপনি যে এতক্ষণ যে বকবক করলেন, এই বকবকটা কি ছিল?
হুম।
ইন্টার ছিল নাকি ফুল ভিডিও ছিল?
ও না, গায়ে লাগে, গায়ে লাগে নাকি?
<laughs> না না, গায়ে লাগবে না।
গোপন কথা তথ্য ফাঁস করে দিবেন তো এর লাইগা।
আসলে আপনি যেটা বলছিলেন সেটা কিন্তু ইন্টার ছিল না, সেটা ছিল পুরো ভিডিওটা।
ঠিক আছে। হুম। অবশ্যই ভিডিও ছিল, সমস্যা কি?
দর্শক ভালো থাকবেন, ভালো থাকবেন মানে কি দোয়া করবেন আমাদের জন্য, মানে কি
ভিডিও। হুম।
আচ্ছা, রবিনের ভিডিওটা যে একটু আগে করলো, এটা কয় মিনিট হয়েছে?
ভিডিও এন্ড। প্রায় প্রায় 2 মিনিট,
এটা 2 মিনিট।
প্রায় 2 মিনিট। সে একটা ইন্ট্রো দিছে প্রায় 2 মিনিটের।
2 মিনিটের।
সে মোহাম্মদপুর থেকে হচ্ছে এলিফ্যান্ট রোডে যাচ্ছে। অলরেডি যেহেতু 2 মিনিট হয়ে গেছে।
তোমরা তো বুঝবা না, বুঝো নাই, বুঝো না তো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝো না, না বুঝলে
আমাদের blogger upcoming.
Upcoming, coming soon, চলে আসবে। ইংলিশ একটু মাঝে মধ্যে একটু মারতে হয়, বোঝেন নাই?
আমরা চলে আসছি এলিফ্যান্ট রোডে, এখন দেখি কি কি জুতা পাওয়া যায়। আসেন। আমার প্রায় জুতা হচ্ছে এই দোকান থেকে নেয়া। তো আজকে আসছি মামার দোকানে, দেখি যে আমার পছন্দ মতো কোনো জুতা পাই কিনা। সাথেই থাকি। আমার হচ্ছে দরকার রাবার টাইপের যেটা।
রাবার।
রাবার বলতে আমি তো ইয়ে পড়তে পারি না। দেখি। ওই যে পরেই তো রাখছো। এটা কিন্তু ভালো লাগছে। এই জুতাটা দেখতে সুন্দর, জানি না এখন হাতে নিয়ে দেখার পর বুঝতে হবে আর কি যে জুতাটার কোয়ালিটি কেমন বা পরে মজা পাবো কিনা। একটু একটু আসো, একটু আসো, এটা একটু দেখি। এই জুতাটা একটু দেখেন,
রশি, গরুর রশি।
কালারটা জোস, মানে আনকমন একটা কালার। এখন পরে কেমন মজা পাবো সেটা একটু দেখি। এটার থেকে বেশি আনকমন মোবাইল।
এই দুটা জুতার কালেকশন খুবই সুন্দর, মানে কালার দুটা খুবই সুন্দর। আপনাদের কিন্তু মাগনাতে প্রমোশন করে দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই।
তো ব্যাপারটা হচ্ছে আমার দুটো ভালো লাগছে, কিন্তু আমি জুতার ফিতা বাঁধতে পারি না।
সারা জীবন করবেন ভাই।
তো কাপড়গুলো কিছুটা জিন্সের কাপড়ের মতো, বাট কোয়ালিটিটা মনে হচ্ছে ভালো। জুতাটা ভীষণ ভালো লাগছে। এখন কথা হচ্ছে জুতার ফিতা তো আমি বাঁধতে পারি না, দেখি ওনাদের সাথে ব্যাটে বলে মিললে আমি জুতাটা নিব।
এই দোকানে অনেক ভালো ভালো জুতা পাওয়া যায়, কিন্তু প্রাইসটা অনেক বেশি। ওনারা অনেক বেশি চাইতেছে। যদি ওনাদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ড হয়, যদি কম অল্প টাকা কম যদি রাখতে পারে তাহলে তো ভালোই।
এলিফ্যান্ট রোড জুতার দোকানগুলোতে জুতা কিনতে আসতে ভয় পাবেন না, কারণ ওরা একটু বেশিই বলবে। আপনাকে একটু দাম দর করে তারপর জুতা নিতে হবে। দেখা যাচ্ছে ওরা একটা দাম বললো, আপনার রিজনেবল প্রাইসের মধ্যে ছিল না বা আপনার বাজেটের মধ্যে ছিল না, আপনি নিতে পারলেন না, আপনি মন খারাপ করে চলে গেলেন। কিন্তু বিষয়টা এরকম না, আপনি দাম দর করে জুতাটা নিবেন। একটু বেশি দাম চাইবে, কিন্তু যখন দেখবেন আপনার সাধ্যের মধ্যে বাজেটের মধ্যে জুতাটা হবে, তখন আপনি জুতাটা নিতে পারবেন। এখন আমি দাম দর করব, কিন্তু দাম দর করে কত দিয়ে নিচ্ছে সেটা পরে বলছি আপনাদের সাথে।
অবশেষে হচ্ছে এই জুতোটা পছন্দ যেহেতু হলো, নিতে বাধ্য হলাম আর কি। কিন্তু জুতোটার দাম হচ্ছে 2000 টাকা। আপনারা যারা হচ্ছে এই টাইপের জুতা নিতে চান, এখানে কয়েকটা কালেকশন আছে। যেমন এটার মধ্যে হচ্ছে ব্লু কালার একটা আছে, কাপড়টা হচ্ছে জিন্সের। আর এখানে একটা ব্ল্যাক এর মধ্যে হচ্ছে ক্রিম কালার দেখতে পাচ্ছেন, চকলেট কালার বলে মানে এটাকে। তারপর আসতে পারেন, যে ভাইয়ার কাছ থেকে আমরা জুতোটা নিয়েছি আমরা একটু ওনার সাথে কথা বলবো, দোকানের নামটা জিজ্ঞাসা করবো, আর হচ্ছে যদি আসে ওনারা কিভাবে জুতাটা দিবে সেটা আপনাদেরকে জানাই দেব।
এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোচর, ঘরোয়া হোটেল, ঘরোয়া হোটেলের নিচে আমেনা ভবন, আমেনা ভবন মার্কেটে ক্লাসিক শুজ। আমাদের নাম বললে হবে ইসমাইল অন্তর, ডাইরেক্ট মার্কেটের ভিতরে আসলে নাম বললে হবে ক্লাসিক শুজ।